অত্যন্ত আন্তরিকতার সাথে দিনরাত পরিশ্রম করে কেন্দ্র পাহারা দিয়ে রাতভর পাড়ায় পাড়ায় পাহারা বসিয়ে কালো টাকার যে ছড়াছড়ি ছিল ওগুলোকে ঠেকিয়ে জীবন পণ আপনারা জীবন বাজি রেখে অনেক জায়গায় আপনারা কাজ করেছেন। এমনকি কেন্দ্রের দিন, ভোটের দিন কেন্দ্রে গিয়ে অনেকেই লাঞ্ছিত হয়েছেন, অনেকেই নির্যাতনের শিকার হয়েছেন, অনেকেই অনেককেই মারধর করেছে। এগুলো সব ত্যাগ আপনারা স্বীকার করে আমাকে যে ম্যান্ডেট দিয়েছেন, আমি আপনাদের প্রতি অত্যন্ত কৃতজ্ঞ। আপনাদের সেই ভালোবাসা, আপনাদের সেই ত্যাগ, এই ভালোবাসার ঋণ, এই ত্যাগের ঋণ আমি কখনো শোধ করতে পারবো না। আপনারা আমাকে আপনাদের কৃতজ্ঞতার পাশে আবদ্ধ করে রেখেছেন এবং চিরঋণী করেছেন। আমি আপনাদেরকে প্রতিশ্রুতি দিয়েছিলাম নির্বাচনের সময়, আপনারা যদি আমার জন্য উনত্রিশ তারিখ পর্যন্ত কষ্ট করেন, আমি আপনাদের জন্য পাঁচ বছর কষ্ট করব। এবং আমি আবারও বলতে চাই, আপনারা উনত্রিশ তারিখ পর্যন্ত আমার জন্য কষ্ট করেছেন। এই রায়পুরের মানুষ, রায়পুর ইউনিয়নের মানুষ, আপনারা শত প্রতিকূলতাকে ঠেলে, শত প্রতিকূলতাকে আপনারা ঠেলে ফেলে দিয়ে সমস্ত ভয় ভীতিকে উপেক্ষা করে আপনারা উনত্রিশ তারিখ পর্যন্ত আমার জন্য অনেক কষ্ট করেছেন। আমিও আপনাদেরকে কথা দিচ্ছি, আমার প্রাণ প্রিয় নেত্রী মাননীয় অর্থ প্রতিমন্ত্রী ওয়াসিকা আয়েশা খান এখানে উপস্থিত আছেন। আমি উনার আমি চাই এই আনোয়ারায় একটা স্বচ্ছ রাজনীতি প্রতিষ্ঠিত হোক। আমি চাই এই আনোয়ারায় একটা জবাবদিহিমূলক প্রশাসন প্রতিষ্ঠিত হোক, যেটা আমার প্রিয় নেত্রীও চেয়েছেন। ওনার লক্ষ্য হচ্ছে এই আনোয়ারায় একটা জবাবদিহিমূলক প্রশাসন থাকবে, একটা স্বচ্ছ প্রশাসন থাকবে, যে প্রশাসনে গিয়ে আপনারা আপনাদের সমস্যার কথা বলতে পারবেন, যে যে প্রশাসনে গিয়ে আপনারা আপনাদের সমস্যার কথা তুলে ধরে আপনার সম্মানের সহিত সেখান থেকে আসতে পারবেন। আমিও কথা দিয়েছিলাম আপনাদেরকে, আমার প্রাণপ্রিয় নেত্রীর প্রার্থী হিসাবে আমি আপনাদেরকে সেদিন কথা দিয়েছিলাম, আমার কাছে এসে অন্ততপক্ষে আপনারা সম্মান হারাবেন না, আমার কাছে এসে আপনারা অন্ততপক্ষে লাঞ্ছিত হবেন না, আমার কাছে এসে অন্ততপক্ষে আপনারা আপনাদের যে যে লেভেলের সেই লেভেলের সম্মান আমার কাছে পাবেন। আমি আজকেও বলছি আমার নেত্রীর সামনে, আমার উনি আমার রাজনীতি রাজনীতির অভিভাবক, ওনার সহযাত্রী হিসাবে উনি জননেত্রী মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনা স্মার্ট বাংলাদেশের সহযাত্রী হিসাবে ওনাকে স্মার্ট অর্থনীতি করার লক্ষ্যে ওনাকে মাননীয় অর্থ প্রতিমন্ত্রী নিয়োগ করেছেন মাননীয় প্রধানমন্ত্রী। এই আনোয়ারায় আমি ওনার সহযাত্রী হিসাবে আপনাদের কাছে, ওনার প্রতিনিধি হিসাবে আপনাদের কাছেও আমি কথা দিয়েছিলাম, এই আনোয়ারা একটা স্বচ্ছ প্রশাসন হবে, স্বচ্ছ জবাবদিহিতামূলক প্রশাসন হবে, স্মার্ট আনোয়ারা হবে। এবং উনি যে স্মার্ট আনোয়ারার স্বপ্ন দেখেছেন, আমি ওনার সেই স্মার্ট আনোয়ার সহযাত্রী হিসাবে আপনাদের পাশে পাঁচ বছর আপনাদের সেবক হিসেবে থাকবো। আমি আমরা চাই, আমি স্বচ্ছ রাজনীতিতে বিশ্বাস করি। আমি চাই এই আনোয়ারার মানুষ, আজকে আমরা যখন রায়পুর আসলাম, আমি আমার প্রিয় নেত্রীর গাড়িতে ছিলাম, রায়পুরের মানুষ, এই রায়পুরের মানুষ রাস্তার দুধারে যেভাবে ঈদের আনন্দ উপভোগ করছে, রাস্তার দুধারে গিয়ে দাঁড়িয়ে আমার নেত্রীকে যেভাবে উদাহরণ জানাচ্ছে, আমি মনে করি উনত্রিশ তারিখের নির্বাচনের যে রেজাল্ট, উনত্রিশ তারিখের নির্বাচনের রায়পুরের মানুষের স্বতঃস্ফূর্ত যে ম্যান্ডেট, সেই ম্যান্ডেট, যে বিজয় আপনারা এনেছেন, এই বিজয় আপনাদের, এই বিজয়ের উৎসব আজকে আমার নেত্রীকে পেয়ে রায়পুরের মানুষ উপভোগ করেছে। আপনারা যে উৎসব করছেন, মনে হচ্ছে আনোয়ারার মানুষ, রায়পুরের মানুষ জেলখানা থেকে মুক্তি পেয়েছে। আমি আনোয়ারায় নির্বাচন পরবর্তী সময়ে যেখানে গিয়েছি মানুষের জনসাধারণের সাথে দেখা করার জন্য, আমার কর্মীদের সাথে দেখা করার জন্য, সাধারণ মানুষের সাথে দেখা করার জন্য যে ভালোবাসা মানুষ আমাকে দিয়েছে, যে ভালোবাসা আমি পেয়েছি, মানুষের চোখ বলে, মানুষের প্রতিটি মানুষের চোখ বলতেছে মানুষ একটা জিম্মি দশা থেকে মুক্তি পেয়েছে। আমরা চাই, আমি চাই আমার নেত্রী বাংলাদেশ আওয়ামী লীগের অর্থ পরিকল্পনা সম্পাদক, বাংলাদেশ সরকারের মাননীয় অর্থ প্রতিমন্ত্রী ওয়াসিকা আয়েশা খানের নেতৃত্বে এই আনোয়ারা হবে একটা স্মার্ট আনোয়ারা, এই আনোয়ারা হবে দুর্নীতিমুক্ত আনোয়ারা, এই আনোয়ারার প্রশাসন হবে স্বচ্ছ প্রশাসন, এই আনোয়ারার প্রশাসন হবে জবাবদিহিমূলক প্রশাসন। এখানে যে সিন্ডিকেটের কথা আপনারা বলেছিলেন, যে সিন্ডিকেটের কথা আমরা আমি বলেছিলাম, এই সিন্ডিকেট থেকে মুক্তির একটা ধাপ আপনারা করে দিয়েছেন নির্বাচনী ম্যান্ডেটের মধ্য দিয়ে। পরবর্তী আস্তে আস্তে এই ধাপগুলো একের পর এক খুলবে, আনোয়ারার মানুষ একটা স্বচ্ছ প্রশাসন পাবে। আনোয়ারার মানুষ এই এলাকায় আমাদের ওয়াসিকা আয়েশা খানের নেতৃত্বে এই আনোয়ারায় স্বচ্ছ রাজনীতির দিশা পাবে। আমরা চাই এই আনোয়ারা হবে ওয়াসিকা আয়েশা খানের আনোয়ারা, এই আনোয়ারায় নেতৃত্ব চলবে ওয়াসিকা ওয়াসিকা আয়েশা খানের নেতৃত্বে। আমরা আনোয়ারার সকল মানুষ দল মত নির্বিশেষে আমরা ওয়াসিকা আয়েশা খানের নেতৃত্ব ঐক্যবদ্ধ।
আমরা ওয়াসিকা খানের, আয়েশা খানের নেতৃত্বে আমরা এগিয়ে যাব, এই আনোয়ারাকে স্মার্ট আনোয়ারায় পরিণত করব। আপনাদের সহযোগিতার প্রয়োজন হবে, আপনারা সহযোগিতা করবেন। আপনারা উনত্রিশ তারিখ দলমত নির্বিশেষে যেভাবে আন্তরিকতার সাথে এগিয়ে এসেছেন এই আনোয়ারাকে গঠন করার লক্ষ্যে, এই আনোয়ারাকে উন্নত আনোয়ারা করার লক্ষ্যে, এই আনোয়ারাকে অবহেলিত আনোয়ারা থেকে মুক্তির লক্ষ্যে আপনার সহযোগিতা, আপনাদের সহযোগিতা কাম্য। আপনারা এগিয়ে আসবেন, আমাদের নেত্রী ওয়াসিকা আয়েশা খানের হাতকে শক্তিশালী করবেন। আপনাদের পাশে আমি থাকবো, আপনাদের পাশে আমি আছি, ইনশাআল্লাহ আপনাদের পাশে আমাকে পাবেন। এই আশ্বাস রেখে আপনাদেরকে ধন্যবাদ জানিয়ে আমার জন্য আপনারা দোয়া করবেন। আমি যে কমিটমেন্ট দিয়ে আপনাদেরকে যে কমিটমেন্ট দিয়ে আমাকে আপনারা ম্যান্ডেট দিয়েছেন, সেই কমিটমেন্ট যাতে আমি রক্ষা করতে পারি, আল্লাহর দরবারে আমার জন্য প্রার্থনা করবেন, আমার জন্য দোয়া করবেন। আমি আল্লাহর দরবারে প্রার্থনা করি যে ম্যান্ডেট আপনারা আমাকে দিয়েছেন, আপনাদের এই ম্যান্ডেট আমার কাছে আমানত হিসেবে থাকবে। আমি আপনাদের সেই ভোটের আমানতদার হিসেবে পাঁচ বছর আপনাদের পাশে থাকবো ইনশাআল্লাহ, আপনাদের জন্য কাজ করবো ইনশাআল্লাহ। সুতরাং আমাকে দোয়া করবেন। সবাইকে আবার ধন্যবাদ জানাচ্ছি, কৃতজ্ঞতা জানাচ্ছি এবং আপনাদের যেই কষ্ট, আপনারা যে আন্তরিকতা আমাকে দেখিয়েছেন, এই ঋণ আমি কখনো শোধ করতে পারবো না। আপনাদেরকে আবারও কৃতজ্ঞতা জানিয়ে, ধন্যবাদ জানিয়ে আজকে যারা এখানে এসেছেন সবাইকে আবারও ধন্যবাদ জানিয়ে সবার সুস্বাস্থ্য কামনা করে আমার বক্তব্য শেষ করছি। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, বাংলাদেশ চিরজীবী হোক।
দেশিটিউব, দৃষ্টি জুড়ে বাংলাদেশ।